কেতাবের মধ্যে পাওয়া যায় 40 জনকে দাওয়াত করা হলো, 40 জন এসে হাজির। হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, ইয়া আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে কে দিন বাবা, বাবারা জেনে কে দিন বাবা, 40 জনকে দাওয়াত করা হলো, 40 জন এসে হাজির হয়ে গেল। সকলেই খেবেন, রেডি হয়ে গেলেন, কিন্তু খাবারের পরিমাণটা এত কম ছিল, খাবারটা এত কম ছিল, একজনের বেশি দুজনারও হবে না। হযরত আলী বলেন, আল্লাহর কসম করে বলি, খাবারের পরিমাণটা এত কম ছিল, একজনের বেশি দুজনের হবে না। আমার নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, 40 জন এসে হাজির হয়ে গিয়েছে, খানা কোলাবে কি করে, খাবার কি করে কোলাবে? আল্লাহ নবীকে যখনই বলা হয়েছে, আমার নবী আর সহ্য করতে পারলেন না। আমার নবী এসে হাজির হলেন, ওই ছাগলের আস্তরানটাকে নিয়ে আমার নবী দাঁতে করে ছিঁড়ে ছিঁড়ে গোশতটাকে লম্বা করে বের করে গোটা প্লেটটাকে এরকম করে সাজিয়ে দিলেন। প্লেটের ওপরে সাজিয়ে দিয়ে বললেন, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে খাওয়া স্টার্ট করে দাও। জোরে বলবেন না, আরো জোরে হয় না? কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই জায়গায় হযরত আবু তালেব ছিলেন, ওই জায়গায় ছিলেন আবু তালেব, ওই জায়গায় ছিলেন হযরত আমির হামজা, ওই জায়গায় ছিলেন সবাই, কিন্তু তারই ভেতরে ছিল যার নাম হলো আবু লাহাব। এই আবু লাহাব কে ছিল আপনাদের জানা আছে? আমার নবীর কঠিন দুশমন, যার সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে একটা সূরা নাজিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ কোরআনের মধ্যে সূরা লাহাব আল্লাহ দিয়েছে আবু লাহাবকে হুঁশিয়ারি করার জন্য, সাবধান করে দেওয়ার জন্য। আবু লাহাব সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে সূরা লাহাব দিয়েছে। সূরা লাহাবটা আল্লাহ নাজিল করেছেন আবু লাহাবের কথা মনে করে। এই কোরআন শরীফ এমন একটা কালাম, কালামুল্লাহ কোরআন শরীফ, যার প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে 10টা 10টা করে আল্লাহ নেকি দেয়।
জোরে বলবেন না? প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন 10টা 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 করে নেকি দেয়, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে। এজন্য নবী বলছেন, আমি বলছি না আলিফ লাম মিম, একটা শব্দ আমি বলছি না, বলে আলিফ হারফ ও লাম হারফ ও মিম হারফ। ইমামদার যদি এতটুকু তেলাওয়াত করে আলিফ লাম মিম, আল্লাহ রাজি হলে খুশি হলে তার নেকির খাতায় 30টা নেকি লিখে দিতে পারে। জোরে বলতে পারেন না একটু? ইমানদার যদি এতটুকু তেলাওয়াত করে আলিফ লাম মিম, আল্লাহ ইচ্ছা করলে তার নেকির খাতায় 30টা নেকি লিখে দিতে পারে। ভাইরা আমার, খুব ঠান্ডা বেরেনে বুঝবেন, 30টা নেকি আল্লাহ লিখে দেবে। আপনি ইমানদার, আল্লাহর সন্তুষ্টির জন্য বিসমিল্লাহির রহমানির রহিম এতটুকু তেলাওয়াত করবেন, আল্লাহ ইচ্ছা করলে আপনার নেকির খাতায় 190টা নেকি আল্লাহ লিখে দিতে পারে। জোরে করে বলেন। সুতরাং ইমানদার পড়লেই নেকি হবে। জি, এই জন্য বাবাজি আমার ভাইরা, কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালাহমাল খিনজির, শুকরের কথা বলেছেন, শুকরের গোশতের কথা বলেছেন। এই যে খিনজির, কাউকে যদি খিনজির বলে ডাকা হয়, কাউকে যদি সোয়ার বলে ডাকা হয়, ওই লোকটা তখন রাগান্বিত হয়ে গিয়ে লাঠি নিয়ে ছুটে আসবে। কথা ঠিক কিনা ভুল বল? কিন্তু যখন আপনি কোরআনের ভাষায় পড়বেন, যখন কোরআন শরীফের মধ্যে পড়তে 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 যাবেন, যখন এই শুকরের নামও নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই একটা অক্ষর পড়ার বিনিময়ে আল্লাহ আপনার নেকির খাতায় আবার 10টা নেকি দিয়ে দেবেন। একটু জোর করে বলবেন না? আরো জোরে বলবেন না? কার খাতিরে? কোরআনের খাতিরে। এমনি হাজারবার পড়লেও কিন্তু নেকি নাই। যখন কোরআনের ভাষায় আপনি পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গিয়ে আপনার নেকির খাতায় আবার একটা নেকি দিয়ে দেবেন। এই জন্য ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আরবির গুরুত্ব দাও, আরবির প্রাধান্য দাও, আরবির গুরুত্ব দাও, আরবির গুরুত্ব দাও। কিন্তু পৃথিবীর জমিনে আমরা সবথেকে বেশি গুরুত্ব দিই কিসের? কোন ভাষা? ইংরেজি ভাষা। আমরা ইংরেজি ভাষা, ইংলিশ ভাষার গুরুত্ব আমরা সবথেকে বেশি দিই। দেখবেন বাচ্চা হলেই কিন্তু প্রথমে ফার্স্ট আমরা আগে চেষ্টা করি তাকে যেন ভালো করে ইংরেজিতে অন্তত একটু পাণ্ডিত করা যায়। কথা বলছেন না কেন? এই জন্য আমরা ছোট ছোট ভ্যান গাড়িতে করে দেখবেন আগে আমরা কোনো ভালো নার্সারি বা কোনো ভালো ইংলিশ মিডিয়ামে ভর্তি করার চেষ্টা করি। হ্যাঁ, আপনি অবশ্যই ভাষা শেখাতে পারেন, আপনি আপনার ছেলেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন, এতে আপত্তি কিছু নেই। আপনার ছেলেকে আপনি যোগ্য বানাবেন, এতে অসুবিধা কিছু নেই। কোরআন আপনাকে মানা করেনি, আল্লাহ আপনাকে মানা করেনি, নবী আপনাকে মানা করেনি, বারণ করেনি। তবে একটা কথা, আপনি আপনার ছেলেকে যেমন ইংরেজিতে যেমন আপনার ছেলেকে যেমন বেশি গুরুত্ব দিতে বলছেন, ইংরেজিতে যেমন পাণ্ডিত করার চেষ্টা করছেন, তার যেন ইংরেজিতে যেন একটু পাণ্ডিত হয়, সুতরাং আরবিটাকে যেন বাদ দিয়ে করবেন না। কারণ কোরআন যদি সে ভুলে যায় তাহলে আমার আল্লাহকেই চিনতে পারবে না। এই জন্য আপনি আগে কোরআনের শিক্ষাটা দেন।
কোরআনের শিক্ষাটা দেন। আর একটু ক্লিয়ার করে বলি, সকালবেলা যখন আপনি কিছু খাবেন, সকালবেলা যদি কোনো ভালো খাবার খান, দেখবেন ওই খাবারটাই দেখবেন দিনের বেলা বারে বারে আপনার দেখবেন ঢেকুর উঠবে যখন, ওই খাবারটাই দেখবেন উঠে আসবে। কথা বলছেন না কেন? তার মানে সকালের খাবারটা কিন্তু মাঝে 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 ঢেকুর উঠলে দেখবেন ওইটাই উঠে আসবে। এই জন্য প্রথমে আগে কোরআনের শিক্ষাটা দিয়ে দেন। নবী বলেছেন তোমরা আরবির প্রাধান্য দাও, কোরআনের গুরুত্ব দাও। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন কারণে তোমরা আরবির প্রাধান্য দাও। তিন কারণে। একটা কি? একটা হলো, এক নাম্বার হলো আল্লাহর কোরআনের ভাষা হলো আরবি। দ্বিতীয় নাম্বার, দু নাম্বার হলো আমি রাসূলুল্লাহ, আমার জবানের ভাষা হলো আরবি। জোরে বলতে পারছেন না? আরো জোরে বলবেন না? আপনাদের শরীর খারাপ নাকি? বলছি শরীর টরীর খারাপ আছে না মন খারাপ, কোনটা? এত টেনশন নিয়ে যাবেন না ভাই। যখন ফ্রি থাকবেন, মন ফ্রি, শরীর ঠিক আছে, বাড়িতে সবার সঙ্গে মনের মিল আছে, যাবেন ওয়াজ শুনতে। যেদিনে মন খারাপ, বউয়ের সঙ্গে ঝগড়া হয়েছে, ছেলের হাইব্রিড ঘুষি খেয়েছে, ওদিনে যাবেন না। টেনশন নিয়ে গেলে জানবেন কিছু কাজ হবে না। একদম টেনশন মুক্ত থাকবেন, পুরো ফ্রি মাইন্ডে যাবেন, কিছু শুনবেন মগজে ঢুকে যাবে, ওগুলো কাজে লাগবে। আর শুধু শুধু যে বসবেন জায়গা জাম করে রাখার জন্য যাওয়ার দরকার নেই। যাবেন তো মাথা নিচু করে বসে থাকবেন। কে আপনাকে ঘুমাবার জন্য এখানে আসতে বলেছে? বরং এখানে বসে বসে ঘুমালে কষ্ট না? বসে বসে ঘুমালে কষ্ট না? কথা বলে। বলছি বসে ঘুমোলে আরাম বেশি না শুয়ে শুয়ে ঘুমোলে আরাম বেশি? লম্বা হলে শুলে তো আরাম বেশি। তাহলে তার থেকে আপনি যখন ঘুমাবার নিয়তে আসছেন, তাহলে আপনি বাড়িতে শুয়ে থাকেন, একটু আরাম করে শোন, বালিশ টালিশ লাগিয়ে দিয়ে, একটু হালকা পাতলা কম্বল লাগিয়ে দিয়ে, নিচে একটু কম্বল থাকবে, একটু গরম হবে ভেতরটা, একটু আরামে ঘুম হবে। শুধু শুধু যখন ঘুমাবার নিয়তে যাব তাহলে যাওয়ার দরকার। ভাইরা আমার আসেন খেয়াল করে। আর যদি আপনার মনে হয় অশুনতে যাব, তাহলে এখান থেকে কিছু শিক্ষা নেবার ব্যাপার, কিছু শিক্ষামূলক আলোচনা হলে সেগুলোকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করবে। ভাইরা আমার আসেন, আমি বলছি না আপনাদের থেকে আমি জ্ঞানী মানুষ এটা বলছি না, তওবা, আল্লাহ যতটুকু জানিয়েছেন, আমি শুরুতেই বলেছি বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এইদিকে লক্ষ্য করে আমি কিছু আলোচনা করছি। ভাইরা আমার আসেন খেয়াল করে, যে কথা আপনাদের বোঝাতে চাইছিলাম। তাহলে নবী বলেছেন তিন কারণে তোমরা আরবির প্রাধান্য দাও। আর একটা কি? এক নম্বরে তাহলে কোরআনের ভাষা হলো আরবি, দ্বিতীয় নম্বরে হলো আমি রাসূলুল্লাহ, আমার জবানের ভাষা হলো আরবি, আর তৃতীয় নাম্বার হলো মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর থেকে একেবারে একেবারে সেই কবরের পর থেকে একটাই ভাষা চলে, একেবারে হাসর, পুলসিরাত, জান্নাত যাই বলেন না কেন, ভাষা একটাই চলবে, সেটা হলো আরবি।
কোন ভাষা? আরবি ভাষা। আপনি যে দেশেরই মানুষ হন না কেন, মৃত্যুর পরে যখন ফেরেশতা এসে কোশ্চেন করবে, প্রশ্ন করবে, ওটাও কিন্তু আরবিতেই হবে। আপনি আমেরিকার মানুষ হন, রাশিয়ার মানুষ হন, জার্মানের মানুষ হন, জাপানের মানুষ হন, আপনার কি বলে ব্রিটেনের মানুষ হন, ফ্রান্সের মানুষ হন, লন্ডনের মানুষ হন, চীনের মানুষ হন, সৌদি আরবের মানুষ হন, ভারতের মানুষ হন, পাকিস্তানের মানুষ হন, যে দেশেরই মানুষ হন না কেন, মৃত্যুর পরে যে ভাষাটা চলে সেটা কিন্তু আরবি ভাষা। জোরে বলবেন না, আরো জোরে বলবেন না। এই জন্য নবী বলেছেন তোমরা তিন কারণে আরবির প্রাধান্য দাও। সুতরাং এই জন্য আরবির গুরুত্ব দেবেন। একটু বাচ্চাগুলোকে অন্তত কোরআন শরীফ পড়া শেখাবে। আমার মনে পড়ে যাচ্ছে 1980 সালে, সম্ভবত 1980 সালে, আপনাদের জানা আছে, সৌদি আরবের জমিনে একটা কনফারেন্স হয়েছে। সৌদি আরবের জমিনে একটা কনফারেন্স হয়েছে। ওই কনফারেন্সে বিভিন্ন দেশ, বিভিন্ন কান্ট্রি, বিভিন্ন দেশের শায়েখরা, বিভিন্ন দেশের সব স্কলাররা এক জায়গায় জমায়েত হয়েছিলেন, এক জায়গায় একত্রিত হয়েছিলেন। জি, তো সৌদি আরবের জমিনে একজন শায়েখ তিনি উঠলেন, উঠে মাইক্রোফোন ধরলেন, ধরে বললেন, আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। সুতরাং তিনি এই আয়াত পড়ে বললেন, দেখুন আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন কি, যে আমার কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, আমার কোরআনের মধ্যে কোনো ভুল নাই, আমার কোরআনের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই, কোরআনের মধ্যে কোনো ভুল নাই। যদি তোমাদের সন্দেহ হয় চ্যালেঞ্জ গ্রহণ করো, যদি তোমরা সত্যবাদী হও, ইন কুনতুম সাদিকিন, যদি সত্যবাদী হও এই চ্যালেঞ্জ গ্রহণ করো। তোমরা যার খুশি সাহায্য নাও, কেবলমাত্র আল্লাহর সাহায্য ছাড়া তোমরা একটা এই কোরআনের মতো একটা আয়াত তৈরি করে দেখো, যদি তোমরা সত্যবাদী হও। এই চ্যালেঞ্জ গ্রহণ করলেন কে? ফ্রান্সের একজন বিখ্যাত সার্জন, জি, ডাক্তার মারিস মোকাই। তিনি এই চ্যালেঞ্জ গ্রহণ করলেন। চ্যালেঞ্জ গ্রহণ করে বলে, কি বলে, এক মৌলভী সাহেব উঠে বলে কোরআনের মধ্যে কোনো ভুল নেই। 1500 বছর, 1500 বছর, 1600 বছর আগেকার গ্রন্থ, আজকের যে সমস্ত কিছুর মডিফাই হচ্ছে, আজকের যে সমস্ত কিছু মডেলিং হচ্ছে, সব কিছুর কিছু না কিছু প্লাস মাইনাস হচ্ছে, সব কিছু কিছু না কিছু গোলমাল হচ্ছে। আর এই 1500 বছর আগেকার পুরনো কেতাব দিয়ে চ্যালেঞ্জ করছে যে এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। ঠিক আছে, চ্যালেঞ্জ গ্রহণ আমি করলাম। আমি ডাক্তার মারিস মোকাইল হোম স্পেশাল আমি চ্যালেঞ্জ গ্রহণ করে আমি দেখিয়ে দেব যে কোরআনের মধ্যে ভুল আছে, বের করব। ফিরে এলেন ফ্রান্সের জমিনে। ফ্রান্সের জমিনে ফিরে এসে তিনি কোরআন শরীফের ভুল বের করবেন বলে একটা কোরআন সংগ্রহ করলেন। করে তিনি কোরআন শরীফ খুলে পড়বেন কি করে? পড়ার তো কোনো ক্ষমতা নাই, কারণ কোরআনের ভাষা তো আরবি। পড়বেন কি করে? তিনি তো ইংরেজি ভার্সনের মানুষ, তো পড়বেন কি করে? তিনি খুলে আর পড়তে পারছেন না। তিনি চিন্তা করে দেখলেন, যদি না পড়তে পারি তাহলে ভুল বের করবো কি করে? ভুল তো বের করা যাবে না, পড়বো কি করে? হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে কে দিন তিনি সৌদি আরবের জমিনে চলে গেলেন। সৌদি আরবের বিখ্যাত একজন শায়েখের কাছে গেলেন। গিয়ে বললেন, শায়েখ, আমাকে একটু কোরআন শরীফটা শিখিয়ে দিতে হবে, আমাকে একটু আরবি পড়াটা শিখিয়ে দিতে হবে, কারণ আমার বড় ইচ্ছা লেগেছে আমি কোরআন শরীফ পড়া শিখব। শেখ মনে মনে ভাবলেন, কোরআন পড়ার যখন ইচ্ছা পোষণ করেছে, নিশ্চিতভাবে তার অন্তরে আল্লাহ ইমানের খুশবু পৌঁছে দিয়েছে।
আর বেশি দিন না, কোরআন শরীফের যখন পড়ার ইচ্ছা পোষণ করেছে, তার মানে তার অন্তরে আল্লাহ ইমানের খুশবু পৌঁছে দিয়েছেন। আর বেশি দিন না। শেখ বললেন, আপনি সময় পাবেন? বলে হ্যাঁ, আমি বছরে 2 মাস করে ছুটি পাই, এই দুটো মাস আমি মক্কার জমিনে এসে থাকবো। বলে কোনো সমস্যা নেই, আমি আপনাকে শেখাবো।
এই 2 মাস করে গিয়ে তিনি মক্কা শরীফের জমিনে থাকতে লাগলেন। একদিন, দুদিন, তিন দিন না, এইভাবে কেটে গেল। 2 মাস 2 মাস করে 5 বছর ধরে তিনি কঠোর পরিশ্রম করেছিলেন। 5 বছর পরে আল্লাহর কোরআন শরীফটা নিজে নিজে দেখে দেখে পড়তে শিখে গেলেন। মানুষ চেষ্টা করলে সব পারে, চেষ্টা যে করে সেই সফল হয়। যে ব্যক্তি চেষ্টা করে সফলতা তার মধ্যে আসে, চেষ্টা যার মধ্যে নাই সফলতা তার মধ্যে আসতে পারে না।
যে চেষ্টা করবে সেই সফল হবে, চেষ্টা যার মধ্যে নাই সফলতা তার মধ্যে আসতে পারে না। ভাইরা আমার, মক্কার জমিনে গিয়ে তিনি 5 বছর সময় নিলেন। 5 বছর সময় নিয়ে মক্কা শরীফের জমিনে গিয়ে পুরোপুরি আল্লাহর কোরআন শরীফটা পড়া শিখে গেলেন। ব্যাস, কোরআন শরীফ যখন পড়ে এসে, কোরআন শরীফ যখন পড়তে গেছে, ফিরে এসে যখন
আল্লাহর কোরআন শরীফ যখন পড়তে লাগলেন তিনি চিন্তা করলেন আমি ভুল ধরব, কিন্তু অবাক হয়ে গেলেন। তিনি যত গভীরে যান, যত নিচে যান, যত যান, ততই তিনাকে অবাক করে দেয় কোরআন শরীফ। এই কোরআনের মধ্যে কি নাই কি নাই, যা কিছু দরকার, যা কিছু প্রয়োজন, সব কিছু আল্লাহর কোরআনের মধ্যে আছে।
জোরে বলতে পারেন না? আরো জোরে হয় না?
একটা মানুষ মুকাইল অবাক হয়ে গেলেন, ভুল তো দূরের কথা, আল্লাহর নাম নিয়ে শুরু করলেন কোথায়? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম নিয়ে শুরু করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য যিনি সারা জাহানের রব, আর রহমানির রহিম, তিনি বহুত মেহেরবান দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, আমরা শুধু তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে সহজ সরল পথ দেখাও। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, ওই সব লোকেদের পথ দেখাও যাদেরকে তুমি নিয়ামত দিয়েছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের উপর গজব পড়েনি, যারা পথহারা হয়নি, যারা পথভ্রষ্ট হয়নি, যারা গোমরা হয়নি।
জোরে বলতে পারেন না? আরো জোরে হয় না?
এই যে সূরা ফাতিহা থেকে স্টার্ট করলেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে শুরু করলেন আল্লাহর নাম নিয়ে শুরু করলেন বিসমিল্লাহির রহমানির রহিম, বে স্টার্ট করলেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, সিন দিয়ে শেষ করলেন বে সিন বে সিন ব্যাস, যথেষ্ট, এনাফ, যথেষ্ট, যথেষ্ট। যা কিছু দরকার আমার কোরআন থেকে তোরা খুঁজে খুঁজে বার কর।
জোরে বলতে পারেন না? কি লোক অসুস্থ নাকি? দুর্বল হয়ে যাচ্ছে কেন? আমি বললাম না দুর্বল হলে হয় না। আপনাদেরকে একটু বকাবকি করে ফেলছি নাকি বলেন দেখি? তবা তবা, ক্ষমার নজরে দেখবেন। আসলে আমি রোজ বক্তৃতা করি তো, এটাকে আমি একটা পরিবার বলে মনে করি। জি, আজকে তো গুটি কতক মানুষ, অল্প মানুষ, আপনাদের দোয়ায় আল্লাহ শকর। আমি হাজার হাজার মানুষ নিয়ে প্রোগ্রাম করি, সভা করি, বিভিন্ন রাজ্যে প্রোগ্রাম করি, আপনারা জানেন। এই কদিন আগে আহমেদাবাদে প্রোগ্রাম করলাম, অন্তত তা নাহলে 5 থেকে 7 হাজার লোক।
5 থেকে 7 হাজার লোক এরকম বড় বড় প্রোগ্রামে করতে হয় আপনাদের দোয়ায়। আল্লাহ শুকর, বিভিন্ন রাজ্যে প্রোগ্রাম করি, আপনারা জানেন। এই জন্য আমি একটু কথা বলাই অভ্যস্ত এবং কথা বলানোতে অভ্যস্ত। এই যে কথাবার্তা বলা, এই যে বলা, এই অভ্যাস তৈরি করা, এটা খারাপ না, এটা ভালো। বাংলাদেশের হুজুররা দেখেছেন, বাংলাদেশের বক্তারা দেখেছেন, কথা বলেন, বক্তারা দেখেছেন? হ্যাঁ, বলার আগে বক্তা বক্তৃতা করছে, করতে করতে বলার আগে শ্রোতাকে জিজ্ঞাসা করার আগেই শ্রোতা তার উত্তর দেয়। কি বলেন আপনারা, ঠিকই না? কথা বলেন, ঠিকই না? জি, তাদের মধ্যে একটা জোশ আলাদা। এই জন্য দেখবেন নবীর বিরুদ্ধে যখন কেউ কোনো কথা বলে, কোরআনের বিরুদ্ধে যখন কেউ কোনো কথা বলে, সর্বপ্রথম কিন্তু বাংলাদেশে ভণ্ডামি থাকলেও কিন্তু এরপরও আপনাকে বলতে হবে ইমানি পাওয়ার, এই পাওয়ারফুল যাদের মধ্যে ইমান আছে, এই ইমানি পাওয়ার যাদের মধ্যে আছে, এই পাওয়ারফুল ব্যক্তিগুলোই কিন্তু সর্বপ্রথম আগে দেখবেন নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, মিছিল মিটিং তারা কিন্তু আগে শুরু করে দেয়। কথা বলছেন না কেন? কথা বলেন। হ্যাঁ, এই যে ফিলিস্তিন নিয়ে এখন মিছিল মিটিং চলছে, আমাদের ইন্ডিয়ায় কটা হয়েছে? এ তো রাস্তা বাংলাদেশ আপনাকে আগে দেখিয়েছে, বাংলাদেশ আপনাকে আগে দেখিয়ে দিয়েছে। সে দেশে যেমন ভণ্ডমিও আছে, ভণ্ডরাও আছে জানি, কিন্তু মনে রাখতে হবে বড় বড় স্কলাররাও আছে, বড় বড় কেতাবি আলেমরা আছে। বাংলাদেশে এত বড় বড় কেতাবি আলেম আছে, আপনি অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, কিন্তু ওই যে গোলমাল, এক হুজুর আর এক হুজুরকে দেখতে পারে না, এক বক্তা আর এক বক্তাকে দেখতে পারে না। কেউ যদি একটু উঠে যায়, বাজার যদি একটু চলে, তাকে কি করে এবারে তার পায়জামার খোঁট ধরে, তার পাঞ্জাবির পেছনের কি বলে খোঁট ধরে কি করে নামানো যায়, তার পেছনে এবার শুধু লেগে রইল, লেগে রইল। আরে যে কথা বলে না তার ভুল হয় না, যে কথা বলে তার তো ভুল হতেও পারে, না হবার কি আছে, এটা তো মিস্টেক হতে পারে, এটা তো স্লিপ অফ টাং হতে পারে, কিন্তু এরপরেও আপনাকে এটা বলতে হবে যে ব্যক্তিটা তার ভুলটাকে বুঝে আল্লাহর কাছে মাফ চেয়ে, যে ব্যক্তিটা ক্ষমার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হয়ে যে লোকটা ফিরে এসে তওবা করে নেয় বা মাফ চেয়ে নেয়, সে লোকটা নিঃসন্দেহে আল্লাহওয়ালা মানুষ। এটা আপনাকে বুঝতে হবে। তো সুতরাং যদি একটা কিছু পেয়ে যায়, এক হুজুর আর এক হুজুরের পিছনে লেগে গেল, এক বক্তা আর এক বক্তার পিছনে লেগে গেল। এই বাংলাদেশের হাওয়া এখন আমাদের দেশে পৌঁছে গেছে। কথা বলছেন না কেন? পৌঁছে গেছে কি যায় না? বেঁচে গেছে, এখানেও চলছে। চলেন ভাইরা আমার, যে কথা আপনাদের বোঝাতে চাইছিলাম, আসেন খেয়াল করেন কোন জায়গা থেকে ছেড়েলাম যেন। এই মারিস মোকাই তিনি আর থাকতে না পেরে তিনি বললেন, ভুল কি ধরবো, এ তো আমার ব্রেনটাকে ওয়াশ করে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে, আমাকে তো গোটা পৃথিবী দেখিয়ে দিয়েছে কোরআন। তো সুতরাং এটা কোনো মানুষের তৈরি হতে পারে না, এটা একমাত্র স্রষ্টা সৃষ্টিকর্তা রবের বানানো ছাড়া অন্য কারোর হতে পারে না। তিনি সৌদি আরবের জমিনে থাকতে না পেরে।